গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায় ফের শুরু ভারী বৃষ্টি। মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধাজ্ঞা জারি করল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আপাতত সমুদ্র উত্তাল থাকবে। উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। ওই অঞ্চলে মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। উল্লেখ্য, ভারতের আবহাওয়া দপ্তর এখন সমগ্র বঙ্গোপসাগর এবং আরব সাগরীয় উপকূল এলাকায় মৎস্যজীবীদের জন্য পাঁচ দিনের আবহাওয়ায় পূর্বাভাসে দিতে থাকে। তো বন্ধুরা, এই নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি, এর পাশাপাশি বাংলাদেশের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর পূর্বাভাস আরও নিখুঁতভাবে পৌঁছে খুব শীঘ্রই ডায়মন্ড হারবারে একটি এক্সপ্যান্ডেল রেডার বসাতে চলেছে ভারতীয় আবহাওয়া দপ্তর। মিশন মৌসুম এবং কর্মসূচির অঙ্গ হিসেবে সারা রাজ্যে ডপলার ওয়েদার রেডার নেটওয়ার্ক বিস্তারিত করতে উত্তরবঙ্গে মালদহ এবং জলপাইগুড়িতেও এই রেডার বসানো হবে বলে জানা গেছে। আজ সকাল থেকে আকাশের মুখ ভার, শুক্রবার থেকে দুর্যোগের সম্ভাবনা বাড়বে বলে জানিয়েছে হাওয়া অফিস, যা চলবে রবিবার পর্যন্ত। শুক্রবারে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। রবিবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এছাড়া বাকি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। শনিবারে আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তবে রবিবার থেকে বৃষ্টির পরিমাণ কমবে। মৌসুমি অক্ষরেখা সরে যাওয়ায় তাপমাত্রা পারদ ক্রমশ বাড়ছে। এর ফলে বাতাসে জলীয় বাষ্প পরিমাণ বেড়ে গিয়ে আর্দ্রতাজনিত অস্বস্তি বৃদ্ধি পাচ্ছে। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া নতুন পূর্বাভাসে উদ্বেগ আরও বাড়ল। আবহাওয়া দপ্তরের আঞ্চলিক অধিকর্তা সোমনাথ দত্ত জানিয়েছে, নিম্নচাপটি এখন ছত্তিশগড়ে অবস্থান করছে। এর টানে মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে অনেক দূরে সরে গিয়ে উড়িষ্যার কলিঙ্গপত্তনম দিয়ে মধ্য বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রবালী হাওয়ার জলীয় বাষ্প প্রবেশ করলেও বৃষ্টির পরিমাণ আগের চেয়ে অনেকটাই কমে যাবে। তবে শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে।
বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে বেশি থাকবে। একই সময়ে মালদহ, উত্তর দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির দমকা বাতাস বইতে পারে। দক্ষিণবঙ্গের রবিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকলেও তা খুব বেশি নয়। বৃহস্পতি শুক্রবার Kolkata সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। রবিবার এবং শনিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সহ সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে সোমবার থেকে বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। এরপর থেকে তাপমাত্রা পারদ চড়বে, আর্দ্রতাজনিত অস্বস্তি আরও বাড়বে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়েছে। এর প্রভাব মূলত উড়িষ্যায় পড়লেও নিম্নচাপের জেরে পশ্চিমবঙ্গে কম বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার ঝমঝমে বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। আজ আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় ঝোড়ো হাওয়া বইবে। অধিক বৃষ্টির সম্ভাবনা রয়েছে Kolkata, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়ায়। তবে কোথাও ভারী বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার কিছু অংশে। এরপর শনিবার দক্ষিণবঙ্গের প্রতিটি জেলার অধিকাংশ অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা। শনিবার সতর্কতা জারি রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, মুর্শিদাবাদে। রবিবারের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরে। রবিবার অধিক বৃষ্টিপাত হবে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায়। আগামী বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের কিছু জেলায় আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরের সব জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বৃষ্টির দোসর হতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। বাকি জেলাগুলিতেও কম বেশি বৃষ্টি হতে চলেছে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি।
বৃহস্পতিবার আঠাশে আগস্ট বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ শাহানাজ সুলতানা দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ জানিয়েছেন, আগামীকাল সন্ধ্যে ছটার রংপুর, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায়, ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শুক্রবার উনত্রিশে আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শনিবার তিরিশে আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। রবিবার একত্রিশে আগস্ট সন্ধ্যে ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, খুলনা, বরিশাল বিভাগের দু একটি জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার একই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট এবং ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।